আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি কোয়েল পাখির ঠান্ডার ঔষধ, অর্থাৎ কোয়েল পাখির ঠান্ডা লেগে গেলে কিভাবে বুঝবেন এবং তার চিকিৎসাই বাকি। আরেকটি কথা বলে রাখি যে আপনার কোয়েল পাখি যে ঠান্ডা লেগেছে আপনি তা কিভাবে বুঝবেন এবং ঠান্ডা লাগার লক্ষণগুলো কি কি, এই সকল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সকল বিষয়টি বুঝতে পারবেন। আমি ভিডিওতে বলে দেব কিভাবে কি নিয়মে ওষুধ খাওয়াতে হবে এবং কোন ওষুধটি খাওয়াতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আসুন প্রিয় বন্ধুরা, মূল কথায় আসি। আপনার কোয়েল পাখি যে ঠান্ডা লাগা রোগটি হয়েছে তা বুঝবেন কেমন করে, অর্থাৎ আপনার পাখি যে ঠান্ডা জনিত রোগে ভুগছে তার লক্ষণগুলো কি কি। প্রথম লক্ষণ যেটি রয়েছে, প্রথমত আপনার পাখিগুলো ঝিম পারবে, অর্থাৎ আপনার পাখিগুলো হঠাৎ করে ঝিম পাড়া শুরু করবে। প্রথম দিকে অল্প সংখ্যা পাখির মধ্যে এই লক্ষণগুলো দেখা দিলেও পরবর্তীতে 2-3 দিনের ভিতরে অধিকাংশ পাখি আক্রান্ত হয়ে পড়বে। দ্বিতীয় যে কারণটি রয়েছে বা দ্বিতীয় যে লক্ষণটি রয়েছে আপনার পাখিগুলোর মধ্যে দেখা দিতে পারে তা হলো আপনার পাখির যে পাখা রয়েছে সেগুলো নামিয়ে দিবে, অর্থাৎ পাখাগুলো ঝুলে পড়বে। আপনার পাখি হঠাৎ করে দেখবেন পাখা ঝুলে পড়েছে, হাঁটার সময় ঝুলে পড়েছে কিংবা ঝিম পেড়ে বসে আছে সেই সময় পাখির পাখাগুলো ঝুলে আছে, এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তৃতীয় কারণটি হলো বা তৃতীয় লক্ষণটি হলো আপনার পাখিগুলো খাবার কম খাবে, অর্থাৎ দেখবেন সুস্থ থাকাকালীন আপনার পাখিগুলো যে পরিমাণে খাবার খেত সেই পরিমাণের চেয়ে খুব কম পরিমাণ খাবার খাবে, অর্থাৎ খাবার খেতে চাবে না। আপনি যদি ফ্লোরে পাখি পালন করে থাকেন তাহলে লক্ষ্য করবেন যে আপনার পাখিগুলো এক কোনায় গিয়ে জড়ো লেগে আছে, খাবার খাচ্ছে না, ঝিম পেড়ে বসে রয়েছে, পাখা ঝুলে আছে, এই কারণগুলো দেখা দিতে পারে। তৃতীয় কারণটি রয়েছে, এটি হলো ডিম পাড়া পাখির মধ্যে। আপনার পাখিগুলো যদি ডিম পাড়ে তাহলে লক্ষ্য করবেন যে হঠাৎ করে আপনার পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, ডিম পাচ্ছে না কিংবা ডিমের আকৃতি ছোট হয়ে আসছে। এই সকল বিষয়গুলোই হলো আপনার, এই সকল বিষয়গুলো যদি আপনার পাখির মধ্যে দেখতে পান তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার পাখি ঠান্ডায় আক্রান্ত হয়েছে। অর্থাৎ আমি যে সকল বিষয় নিয়ে আলোচনা করলাম, যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম, এ সকল লক্ষণ যদি আপনার পাখিগুলোর মধ্যে আপনি দেখতে পান তাহলে আপনি নিশ্চিতভাবে ভেবে নেবেন যে আপনার পাখিগুলো ঠান্ডাজনিত রোগে ভুগছে। এখন আসেন প্রিয় বন্ধুরা, এই রোগের ওষুধ কি?
আপনার পাখিগুলোকে ঠান্ডা আক্রান্ত হলে, আপনার পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হলে কি ওষুধ খাওয়াবেন এবং কি নিয়মে খাওয়াবেন তা আমি এখন বলে দেব। প্রিয় বন্ধুরা, সামনে যেহেতু শীত চলে আসছে, এই শীতে আপনার পাখিগুলো অসুস্থ হয়ে পড়বে। কারণ এখনকার যে আবহাওয়া তা হলো হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ করে গরম, আবার হঠাৎ করেই আবার ঠান্ডা চলে আসবে কিছুদিন পরে। তার উপরে প্রতিনিয়তই বৃষ্টি তো লেগে আছে। আবহাওয়ার এই পরিবর্তনের কারণে আপনার পাখিগুলো অসুস্থ হয়ে পড়াটা স্বাভাবিক। এবং শুধু আপনার পাখি না, যে কোনো গৃহপালিত পশু এই সামনে ঠান্ডা আসার কারণে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে। সকল পশু পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে। এখন মূল কথা আসি বন্ধুরা, আপনার পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হলে এর চিকিৎসা হিসেবে দুটি ওষুধ আপনারা খাওয়াতে পারেন। এক নম্বরে যে ওষুধটির কথা বলবো সেটি হলো মাইকোনিড। মাইকোনিড 10 গ্রামের একটি প্যাকেট। এটি হলো একটি অ্যান্টিবায়োটিক। মাইকোনিড এই ওষুধটি যদি আপনার পাখিগুলোকে নিয়মিত খাওয়ান তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনার পাখিগুলো সুস্থ থাকবে, ঠান্ডা থেকে মুক্ত থাকবে এবং অন্য সকল রোগ, পাখির যে সকল রোগ রয়েছে ঠান্ডাজনিত বাদে অন্য যে সকল রোগ রয়েছে তা থেকে আপনার পাখিগুলো অনেক অনেক সুস্থ থাকবে। এখন আসুন এই ওষুধটি কিভাবে খাওয়াবেন। মাইকোনিড এই এক ওষুধটি 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে পরপর 3 দিন খাওয়াতে হবে। কম বেশি করার কোনো প্রয়োজন নেই, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই নিয়মের মধ্যে খাওয়ানোই ভালো। নিয়ম ব্যতীত খাওয়ালে পাখির অসুবিধা হতে পারে। এখন এই ওষুধটি কখন খাওয়াবেন তা একটু পরে বলছি। আরেকটি ওষুধ রয়েছে, দুটো খাওয়ানোর নিয়ম একসঙ্গে বলছি। দ্বিতীয় ওষুধটি হলো ডক্সি এভেট। এই ওষুধটি আপনি 1 গ্রাম পানির সঙ্গে মেপে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে খাইয়ে দিবেন। অর্থাৎ দ্বিতীয় ওষুধটি হলো ডক্সি এভেট। এই ডক্সি এভেট 1 গ্রাম পাউডার মেপে নিয়ে 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে আপনার পাখিকে খাওয়াতে হবে। এখন আসুন কোনটা কখন খাওয়াবেন। আপনি যদি মাইকোনিড এই ওষুধটি সকালে খাওয়ান তাহলে বিকেলে আপনি দ্বিতীয় ওষুধটি ডক্সি এভেট এই ওষুধটি খাওয়াতে পারেন। এভাবে পরপর 3 দিন একই নিয়মে আপনার পাখিগুলোকে এই ওষুধ দুটো খাওয়াতে হবে। ইনশাআল্লাহ আপনার পাখিগুলো অনেক সুস্থ থাকবে, ঠান্ডাজনিত রোগ থেকে মুক্ত থাকবে। আরেকটি বিষয় বলে রাখি, শুধু আপনার পাখিগুলোকে ওষুধ খাওয়ালেই হবে না, আরেকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনার পাখিগুলো কি কি কারণে অসুস্থ হয়ে পড়ছে, অর্থাৎ আপনার পাখিগুলো ঠান্ডা কি কি কারণে ঠান্ডা লাগছে সেদিকে খেয়াল রাখতে হবে। পাখির জন্য হিটার আলোর ব্যবস্থা করতে হবে, খামারের চারদিকে পর্দা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে বাইরে আলো বাতাস ভিতরে সেভাবে প্রবেশ করতে, হঠাৎ করে প্রবেশ করতে না পারে, তাপমাত্রাগুলো নিয়মিত একরকম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বৃষ্টি আসলে খামারের পর্দাগুলো নামিয়ে দিতে হবে, কিংবা ঠান্ডার আবহাওয়া দেখলে পর্দাগুলো নামিয়ে দিতে হবে, খামারে বাল্ব, হিটার বাল্বগুলো জ্বালিয়ে দিতে হবে। এভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। আসলে কোয়েল পাখি ঠান্ডা খুবই কম সহ্য করতে পারে। অন্যান্য গৃহপালিত পশু পাখির মতো কোয়েল পাখি তেমন ঠান্ডা সহ্য করতে পারে না, যার কারণে কোয়েল পাখি বেশি অসুস্থ হয়ে পড়ে। আর কোয়েল পাখি অসুস্থ হওয়ার মূল কারণেই হলো ঠান্ডা লাগা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।
যে সকল বন্ধুরা কোয়েল পাখি পালন করে তাদের হয়তো ভিডিওটি কাজে লাগতে পারে, তাই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।